বাড়িতে আগুন লেগে আগুনে পুড়ে মৃত্যু হলো 3 বছরের এক শিশু কন্যার। ঘটনাটি ঘটেছে সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা অঞ্চলের চালতাবাড়ি এলাকার ঘটনা। মৃতের নাম রিমি মণ্ডল, বয়স 3 বছর। বর্তমানে রিমি মণ্ডলের মা নেই, সেই সূত্রে বাবার কাছেও থাকতো এবং রিমি মণ্ডলের বাবা ভরত মণ্ডল একজন প্যান্ডেল ব্যবসায়ী। রিমি মণ্ডল বর্তমানে ভরত মণ্ডলের দিদি লতিকা মণ্ডলের বাড়িতে থাকতো। গতকাল ভরত মণ্ডলের দিদি রিমি মণ্ডলকে ঘুম পাড়িয়ে পাশের বাজারে টাকা তুলতে যায় এবং 5 মিনিটের মধ্যে বাড়িতে আগুন লেগে যাওয়ার খবর পাওয়া যায় এবং বাড়িতে গিয়ে দেখে যে বাড়িতে আগুন লেগে গেছে এবং রিমি মণ্ডল আগুনে পুড়ে ভূষিত হয়ে গেছে। এলাকাবাসীরা ঘটনাস্থলে আগুন নেভায়। তাৎক্ষণিক সাগরদিঘি থানায় খবর দেওয়া হয় এবং সাগরদিঘি থানা থেকে পুলিশ বাহিনী এসে দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ময়নাতদন্তের জন্য মৃতদেহটি জঙ্গিপুরে নিয়ে যাওয়া হয়।
হয়েছে, কি শুনলেন?
শোনা বলতে আমি দোকানে ছিলাম, এখানে দোকান চালাই। তারপর বাচ্চাটা চিৎকার করে এলো। আমরা তখন তিনজন এখানে ছিলাম, সাদল শেখ, আমি, শহীদ মন্ডল, শহীদ শেখ। দৌড়তে দৌড়তে গিয়ে ঘরে দিয়ে গেছে আগুন, জল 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 কই কথা কথা মোটরটা সেট করলো সাদল শেখ। দিয়ে আমরা লিভার পরে অনেকক্ষণ পরে বলছে যে বাচ্চা আছে একটা।
সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে ওই তখনকার তখন।
আগুনটা কিভাবে লাগলো মনে করছেন?
কি করে ভাববো ওইটা আমরা বলতে পারবো না। আমরা তো এখানে আছি দোকান নিয়ে।
কেউ বলছে কারেন্ট থেকে লেগেছে।
ওই বাড়িতে শুধু ওই মেয়েটা ছিল, বাচ্চাটা ছিল?
বাচ্চাটা একাই ছিল।
ও, বাবা মা নাই?
বাবা মা কেউ নাই। ওর পিসি আর ওর পিসমশাই আছে। ইন্দ্রাবসনের টাকা ঢুকেছে, টাকা তুলতে গিয়েছে।
আর পিসি, পিসি?
আর পিসি।
কেন, ওর বাবা মা কি হয়েছে?
বাবা মা, ওর বাবার নাম হচ্ছে ভরত। ভরত এখানে থাকে না, ওই মিউজিকটার দোকান আছে।
মা নাই বাড়িতে? মা?
মা তো নাই, বাচ্চাটা মারা
ও, মা মারা গেছে। আর বাবা?
বাবা মিউজিকটার দোকান, এখন ওই ফিস্টের ডেক বক্স ভাড়া টাড়া দেয়।
হ্যাঁ, মানে বাড়িতে ওই বাচ্চাটা একাই ছিল?
সন্ধ্যার সময় তো শুয়ে দিয়ে গেলছে টাকা মাকা তুলতে, এইটুকু না জানি না আমরা কিছু।
মানে বাচ্চাটা পিসির সঙ্গে থাকে?
পিসির সঙ্গে থাকে ছোট থেকেই, একদম দুধ খাওয়ার অবস্থা থেকেই থাকে।
ও, বাচ্চাটার নাম কি, যে মারা গেছে মার নাম কি?
শিয়া না গো, শিয়া মণ্ডল।
সিয়া মণ্ডল। আপনার নাম?
আমার নাম সমর মণ্ডল।
সমর মণ্ডল। এই জায়গাটার নাম কি?
এটা চালতাবাড়ি।
চালতাবাড়ি।
হ্যাঁ, ব্যাকেটে চপের মল বলে সবাই, কিন্তু কামরাপাড়া, চালতাবাড়ি কামরাপাড়া।
সাগরদিঘি থেকে কোরবান শেখের রিপোর্ট, KTN Panchgram news.